Good morning friends. তো আপনাদেরকে এর আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো হয়তো আপনারা অনেকে দেখেছেন। তো আপনারা হয়তো জানেন বর্তমানে কিন্তু এসডি স্টারের পেমেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে না, এসডি স্টারের পেমেন্ট সম্পূর্ণরূপে বন্ধ আছে। এবং সেই ভিডিওটাতে এটাও বলেছিলাম যে আমার master trader account already create হয়ে গেছে, তো আপনারা আপনাদের আইডি আমাকে না দিয়ে, অর্থাৎ আপনাদের আইডি এবং Password আপনারা আমাকে না দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে কিভাবে আমার সঙ্গে লিঙ্ক করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। তো বিষয়টা হচ্ছে, যেহেতু এখনও পর্যন্ত এসডি স্টারের পেমেন্ট বন্ধ আছে, তো সেহেতু বলেছিলাম যে এই মুহূর্তে কোনো ট্রেড নেব না আমি। তো আপনাদেরকে বলছি যে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে যারা যারা ইচ্ছুক তো আমার সঙ্গে লিঙ্ক করে রাখুন, আমার সময় মতো আমি ট্রেড নেব এবং যদি পেমেন্ট দেয় সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো ট্রেড চলতে থাকুক, তো পেমেন্ট যখন দেয় দেবে, দেখা যাক কবে দেয়। এখনও পর্যন্ত তো পেমেন্ট দেয়নি, যেদিনকে দেয় দেবে। তো আপনাদের যাদের ইনভেস্টমেন্ট অর্থাৎ যাদের এসডি স্টারে ইকুইটি সাড়ে চারশো, পাঁচশো, ছশো, সাতশো অ্যামাউন্ট মতো আছে, তারাই এখানটায় আমাদের আমার সঙ্গে লিঙ্ক করবেন, ছোটো অ্যামাউন্ট যারা রয়েছে। আর যাদের বড় অ্যামাউন্ট রয়েছে তাদের তারা আমাকে পার্সোনালি এস এম এস করুন, তাদের অ্যাকাউন্ট এই মুহূর্তে নিতে পারবো না, তাদের অ্যাকাউন্ট পেমেন্ট দেওয়ার পরেই নেব। শুধুমাত্র ছোটো অ্যাকাউন্টগুলো আমার সঙ্গে ডিরেক্টলি লিঙ্ক করে নিন, সেই অ্যাকাউন্টগুলো আমাকে পার্সোনালি ট্রেড করতে হবে না, সেগুলো অটোমেটিক ট্রেড হয়ে যাবে। আমার অ্যাকাউন্টে আমি যে ট্রেডগুলো নেব সেই ট্রেডগুলো অটোমেটিক হয়ে যাবে। এবার সেটা সময় মতো সুযোগ বুঝে ট্রেড নেওয়া হবে। আর যেহেতু অ্যাকাউন্টটার ইকুইটি ছোটো, তো সেহেতু কিন্তু ট্রেড নিতে গেলে ভাবনা চিন্তা করে নিতে হবে, কারণ ইকুইটি মাইনাস করে ট্রেড করে প্রফিট করে আলটিমেটলি কিন্তু উইথড্রল হবে না। তো সেহেতু সেই সমস্ত অ্যাকাউন্টে আপনারা এক্সপেকটেশন করতে পারেন রিটার্নের ক্ষেত্রে চার থেকে পাঁচ পার্সেন্ট মান্থলি এক্সপেকটেশন করতে পারেন। তবে সেটা বলা কখনোই পসিবল নয় যে ফিক্সড এটাই হতে পারে। যদি পেমেন্ট দেয়, যদি ভবিষ্যতে পেমেন্ট দেয় তাহলে সে সেটা আমি চেষ্টা করব আরও বেশি করার। আর সেহেতু যেহেতু পেমেন্ট দিচ্ছে না, তো সেহেতু অল্প অল্প করে টুকটুক করে ট্রেড আমি নেব সে সমস্ত অ্যাকাউন্টগুলোতে। কারণ আপনারাও অনেক চিন্তিত আছেন যে আপনাদের অ্যাকাউন্টগুলো ট্রেড করে দেওয়ার মতো কাউকে পারছেন না, বা ট্রেড হচ্ছে না, প্রফিট হচ্ছে না, উইথড্রল তো দূরের কথা। তো আপনাদের কথা চিন্তা করে আমি ভাবলাম ঠিক আছে ট্রেড টুকটুক করে স্টার্ট করা যেতে পারে আমার অ্যাকাউন্টে, কারণ আমাকে তো পার্সোনালি কারো অ্যাকাউন্ট ধরে ধরে ট্রেড করতে হচ্ছে না, আমার অ্যাকাউন্টটাতে আমি ট্রেড করলে আপনাদেরগুলো অটোমেটিক হয়ে যাবে। তো এই প্রসেসটাই আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা যারা যারা ইচ্ছুক তারা করতে পারেন। আর সবথেকে বড় কথা, যারা যারা এই কপি ট্রেডিংয়ের সঙ্গে লিঙ্ক করবেন তাদের জন্য আমি আলাদা করে গ্রুপ ক্রিয়েট করব। যারা লিঙ্ক করা হয়ে যাবে শুধুমাত্র তারাই এই গ্রুপে জয়েন হবেন। ভালো করে শুনবেন, যারা আমার এই কপি ট্রেডিংয়ের আইডির সঙ্গে লিঙ্ক করবেন আমার আইডির সঙ্গে, তারাই শুধুমাত্র কিন্তু এই গ্রুপে জয়েন হবেন।
এবং জয়েন হওয়ার পরে আপনারা অবশ্যই আপনাদের আইডি নাম্বার দিবেন, Password দিতে হবে, আর শুধু আইডি নাম্বারটা দিলে আমি বুঝতে পারবো, আমার এখান থেকে দেখতে পাবো আমার সঙ্গে কী কী লিঙ্ক আছে এবং সেটা আপনি আছেন কিনা। তো এইভাবে আমি স্টেপ বাই স্টেপ বাকি প্রসেসটা নেক্সট নেক্সট পার্টে আমি ডিসকাস করছি। তার আগে অবশ্যই মনে রাখবেন আপনাদের যে ব্যালেন্সটা সেটা কিন্তু ওয়ালেটে থাকতে হবে। ওয়ালেটে থাকার পরে আপনাদেরকে কপি ট্রেডিং কিন্তু আইডি ক্রিয়েট করে নিতে হবে। কোথায় গিয়ে? Open live account, my account সেকশনের ওপেন লাইভ অ্যাকাউন্টে গিয়ে সেখানটায় কিন্তু কপি ট্রেডিংয়ের আইডি ক্রিয়েট করে নিতে হবে। এবং ইনভেস্টমেন্টটা বলে রাখি, মোটামুটি সাড়ে চারশো থেকে সাতশোর মধ্যে থাকলে কিন্তু আপনি কপি করবেন। তো যেহেতু এই অ্যাকাউন্টগুলো ছোটো অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে প্রফিট কিন্তু খুব একটা আসাটা একটু মানে কঠিন হয়ে যাবে। তো সেহেতু বড় অ্যাকাউন্ট যদি কেউ লিঙ্ক করে ফেলেন তাহলে কিন্তু অসুবিধা কিছু নেই, কিন্তু আপনাদের প্রফিট অনুযায়ী, আপনাদের ইকুইটি অনুযায়ী আপনার এই প্রফিটটা কিন্তু জাস্টিফাই হবে না। এই জন্য বলবো যাদের বড় অ্যাকাউন্ট তারা চাইলে করতেও পারে, নাও কারণ আমার রেকমেন্ডেশন যাদের ছোটো অ্যামাউন্ট সাড়ে চারশো থেকে সাতশোর মধ্যে রয়েছে তারাই শুধুমাত্র কিন্তু এই আমার সঙ্গে কপি ট্রেডিং করে লিঙ্ক করবেন। তো স্টেপ বাই স্টেপ বাকি প্রসেসটা বলছি, আপনারা কাইন্ডলি মন দিয়ে শুনুন।
তো আমার সাথে আপনাদের অ্যাকাউন্টটা কপি করার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের M T five I D create করতে হবে, সেটা অবশ্যই কপি ট্রেডিং আইডি হতে হবে। তো কপি ট্রেডিং আইডি তৈরি করার জন্য আপনারাই প্রথমে চলে যাবেন Account সেকশনে। My account সেকশনে গিয়ে ওপেন লাইভ অ্যাকাউন্ট অপশন রয়েছে, সেখানটায় চলে যাবেন। ওপেন লাইভ অপশনে গিয়ে এখানে সিলেক্ট গ্রুপ হিসাবে আপনারা সিলেক্ট করবে কপি ট্রেডিং। কি সিলেক্ট করবেন? Copy trading. Copy trading করার পরে এখানটায় লিভারেজ ফাইভ হান্ড্রেড অটোমেটিক নেবে। নেওয়ার পরে মেন পাসওয়ার্ড এবং ইনভেস্টর পাসওয়ার্ড আপনারা আপনাদের মতো তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে এটা আপনারা সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো আরেকবার বলি, সিলেক্ট গ্রুপের জায়গায় আপনারা কপি ট্রেডিং সিলেক্ট করবেন, লিভারেজের জায়গায় পাঁচশো এবং মেন পাসওয়ার্ড এবং ইনভেস্টর পাসওয়ার্ড আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের যে অ্যাকাউন্টটা সেটা আপনারা my account সেকশনের অ্যাকাউন্ট লিস্ট অপশনে দেখতে পারবেন। তো অ্যাকাউন্ট লিস্ট অপশনে গিয়ে আপনারা দেখতে পারবেন এখানটায় এমটি ফাইভ আইডি এবং পাসওয়ার্ড। তো এই এমটি ফাইভ আইডি এবং পাসওয়ার্ডটা যেটা আপনারা তৈরি করলেন এক্ষুনি কপি ট্রেডিং আইডির জন্য, সেই আইডিটা আপনাদের এবার কাজে লাগবে। সে আইডিটা আপনারা কোথাও নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করার পরে আপনারা চলে আসবেন কপি ট্রেডিং অপশনে, প্যাম ডিটেলসের নিচে ঠিক কপি ট্রেডিং অপশনটা, কপি ট্রেডিং অপশনে চলে আসবেন। তারপরে এখানটায় আপনাদের সামনে নতুন একটা ওয়েবসাইট খুলে যাবে। এখানে ভিজিট নাওতে ক্লিক করবেন। ভিজিট নাওতে ক্লিক করার পরে আপনাদের একটু ওয়েট করবেন, কারণ এই পেজটা লোডিং হতে একটু সময় লাগে।
তারপরে আপনারা এখানটায় ইউজার নেম এবং পাসওয়ার্ড অপশন রয়েছে। তো এখানটায় আপনারা বেসিক্যালি নিচে অপশন দেখতে পাবেন রেজিস্টার অ্যাজ এ ফলোয়ার। তো এখানে রেজিস্টার অ্যাজ এ ফলোয়ার হিসাবে এখানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটায় আপনারা ট্রেডিং অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। এখানে যার যার ট্রেডিং অ্যাকাউন্ট, যেটা কপি ট্রেডিং অ্যাকাউন্ট, সেটাই আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সিলেক্ট করার পরে আপনার এখানে প্রোভাইডার, এখানটাতে আমার আইডি দেবেন। এই আইডি দিয়ে কিন্তু আমার সঙ্গে লিঙ্ক হবে। তো আমার আইডি হচ্ছে safe trader one zero eight, safe trader one zero eight হলো আমার আইডি। তো এইটাতে ক্লিক করবেন ওয়ান জিরো এইট। তারপরে বেস্ট অফারে ক্লিক করবেন। বেস্ট অফারে ক্লিক করার পরে এখানটায় আপনারা রেজিস্টার করে নেবেন। তো আমার বেসিক্যালি যেহেতু এই অ্যাকাউন্টটা রেজিস্টার করা আছে, তো সেহেতু কিন্তু আমাকে আর নতুন করে রেজিস্টার করতে হবে না। তো রেজিস্টার করে নেওয়ার পরে আপনাদের যে আইডি এবং পাসওয়ার্ডটা পাবেন, সে আইডি পাসওয়ার্ডটা নিয়ে আপনারা চলে যাবেন লগ ইন অপশনে। তো এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জায়গা রয়েছে। এখানে ইউজার নেমে আপনারা এখানটায় আপনাদের আইডি দেবেন, copy trading M T five I D দেবেন, পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি বেসিক্যালি এখানে দুটো দিয়ে নিই, এখানটা আমি লগ আউট লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে নিলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম পেজ শো হবে, যেখানটায় কিন্তু আপনারা আপনাদের ট্রেডিংয়ের যে প্রফিট অ্যামাউন্টটা রয়েছে সেই প্রফিট অ্যামাউন্টটা দেখতে পাবেন, কপি অপশন পজিশন সব কিছু দেখতে পারবেন এবং কার সঙ্গে আপনার ফলো করা আছে সেটা সেফ ট্রেডার হিসাবে এখানটা নিচে দেখতে পারবেন। ওকে, তো এখানটা সম্পূর্ণ অপশনটা আপনারা দেখতে পারবেন এবং অবশ্যই আপনাদের যে অ্যামাউন্টটা সেটা ওয়ালেট থেকে এমটি ফাইভ আইডিতে ট্রান্সফার করে নিয়ে যাবেন। তো ওয়ালেট থেকে এমটি ফাইভ আইডিতে ট্রান্সফার করে নিয়ে গেলে কিন্তু আপনারা এখানটায় এ টু জেড সব ডিটেলস শো শো হবে। তো এখানটায় my account সেকশনে গেলেই কিন্তু এখানটা দেখতে পাবেন যে টাইপ, এখানে কিন্তু অ্যাকাউন্ট কপি করা রয়েছে, ট্রেডিং অ্যাকাউন্ট এবং ব্যালেন্স তিন তিনশো একাত্তর ডলার, যে অ্যাকাউন্টটা আমি কপি করেছি আমার নিজের অ্যাকাউন্টের সঙ্গে। তো এইভাবে কিন্তু আমি যখন ট্রেড নেব অটোমেটিক আপনাদের সঙ্গে হয়ে যাবে এবং কানেক্টেড হয়ে আছে। দেখতে পাচ্ছেন কানেক্টেড করা হচ্ছে চার আট চার দু হাজার চব্বিশে ছটার সময়। তো আপনারা কিন্তু যে কোনো সময় এটা কিন্তু ডিসকানেক্টেডও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো এইভাবে আপনারা আমার সঙ্গে আপনারা লিঙ্ক করাতে পারেন। তবে এই মুহূর্তে যেহেতু অ্যাকাউন্টে মানে টাকা দেওয়া বন্ধ আছে, তো সেহেতু আপনাদের ওয়েট করতে হবে। তো ওয়েট টাকা দেওয়া স্টার্ট হলেই আমি আবার ট্রেডিং স্টার্ট করব। তো আপনারা আমার সঙ্গে লিঙ্ক করে রাখুন, আমি ঠিক সময় মতো আপনাদের অ্যাকাউন্টগুলো কপি করে ট্রেড করে দেবো। Thank you. ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।